উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের টুঙ্গিদিঘীতে ভুট্টা বীজ নিয়ে করণদিঘি ও ডালখোলা এলাকার ডিলারদের নিয়ে আলোচনা সভা করলেন সোনালী একে এগ্রি সায়েন্স ভুট্টা বীজ কোম্পানি। ভুট্টা বীজ কোম্পানির কর্ণধার জানিয়েছেন, ছ বছর ধরে সোনালী একে এগ্রি সায়েন্স ভুট্টা বীজ কোম্পানি পথ চলা। গত বছর দুশো টন ভুট্টার বীজ বিক্রয় হয় পশ্চিমবঙ্গ সহ পার্শ্ববর্তী রাজ্য বিহারে। আগামীতে কৃষক সহ ডিলারদের আশা ভরসা যোগাতে কোম্পানির উদ্যোগে আলোচনা সভা করা হয়। এখানে কৃষক সহ ভুট্টা বীজ বিক্রির ডিলার উপস্থিত ছিলেন।
আমার নাম হচ্ছে অলোক রক্ষিত। আমাদের প্রোগ্রাম হলো আপনাদের ডিলারদের একটা মিলন সমারোহ। প্রত্যেক বছর আমাদের আমরা এখানে ডিলার মিলন সমারোহ করি এবং কোম্পানির ব্যাপারে আমরা ডিলারকে যে জিনিসটা বলে যাই যে আমরা যে জিনিসটা আপনাকে বলে গেছি এই কোয়ালিটি হবে, এই জিনিসটা হবে, এই জিনিসটা ভালো হবে, সেটা হলো কি না তার পারপাসেই আমরা প্রত্যেক বছর ডিলারদেরকে নিয়ে আমরা মিটিং করি এবং ডিলারদের ডিলারদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করি যে জিনিসটা আমরা বলে গেছি কোম্পানির ব্যাপারে, বীজের ব্যাপারে, সেটা হলো কি না। এবং আমরা সেটা প্রত্যেক বছর মিটিং করে ডিলারদের কাছে জানি এবং ডিলাররা সন্তুষ্ট হয়ে বলে না, আপনি যা বলে গেছেন সেটা আমরা পেয়েছি এবং চাষিরা লাভবান হয়েছে এবং প্রফিট পেয়েছে। এটা হচ্ছে সোনালী একে অ্যাগ্রি সায়েন্সের বীজ। এটা বাজারে যে বীজটা আছে সেই বীজের থেকে আমাদের বীজের কোয়ালিটি আলাদা, কারণ বাজারে বীজ অনেক কোম্পানির আসে, তারা নিজেরা প্রোডাকশান করে বীজ প্যাকিং করে মার্কেটিং করে না। আমরা নিজের বীজ আমরাও হায়দ্রাবাদে ওখানে নিজে প্রোডাকশান করি, প্রোডাকশান করে আমরা কোল্ড স্টোরে রাখি এবং কোল্ড স্টোরে রেখে সেটাকে সেপ্টেম্বর মাসে বের করে আমরা আবার ওটাকে জার্মিনেশন দিই, জার্মিনেশন দিয়ে জিওটি টেস্ট করি, জিওটি টেস্ট করে আমরা সেটাকে আবার প্যাকিং করে মার্কেটে সেটাকে নিয়ে আসি। অনেক কোম্পানি আছে, আজ মার্কেটে দুশো উনআশি কোম্পানি আছে, তারা নিজেরা নিজের প্রোডাকশন করে না এবং জিওটি টেস্ট করে না। আমরা বীজের জিওটি টেস্ট করে আমরা মার্কেটে দিই এবং আমাদের বীজের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে এবং আমরা মার্কেটে সেখানে হায়দ্রাবাদেও আমরা আরএনডি করি, কারণ লট তো একরকম হয় না, কারণ একশো লট দুইশো লটের বীজ হয়। আমরা টোটাল লটের বীজ আমরা প্লটে আমরা লাগিয়ে দেখি সেই বীজের গাছগুলো যে হয় ছোটো বড় হলো না তো, এবং যেটা ভালো হয় কোয়ালিটি সেই বীজের লটকে নিয়ে আমরা মার্কেটে প্যাকিং করে মার্কেটে বিক্রি করি। আমরা জিওটি টেস্ট করি, জার্মিনেশন টেস্ট করি, তারপরে আমরা সেই বীজটাকে মার্কেটে নিয়ে আসি। অনেক কোম্পানি জিওটি টেস্ট করে না এবং জার্মিনেশন টেস্ট করে না, প্যাকিং করে মার্কেটে নিয়ে আসে, যার জন্য ওদের অনেক ক্ষেত্রে দেখা যায় যে বীজের জার্মিনেশন হচ্ছে না এবং জার্মিনেশন হলো গাছ ছোটো বড় হয়ে গেল। এটা অনেক ক্ষেত্রে অনেক কোম্পানির ক্লেম দেখা যায়, আমাদের কোম্পানি এরকম ক্লেম আজ পর্যন্ত দেখা যায়নি, আজ পর্যন্ত এরকম কোনো ক্লেম দেখা যায়নি। যদিও যদি কোনো চাষির যদি ক্লেম হয়ে থাকে, আমরা চেষ্টা করি, আমরা চাষিদের পাশে দাঁড়াই এবং চেষ্টা করি চাষির যাতে কোনো রকম কোনো লস না হয়, তাকে আমরা লসটাকে মেক আপ করার জন্য চেষ্টা করি এবং ডিলারদেরকে ডিলারদের ডিলারদেরকেও আমরা অনেকটা মেক আপ করার চেষ্টা করি।
নমস্কার জানিয়ে আমি কিছু কথা বলতে চাচ্ছি।
যাই হোক, আপনারা তো শুনতে পেলেন এতক্ষণ ধরে আমার এই কোম্পানি আজ দুই হাজার চব্বিশ সাল, এই বছরে সাত বছর পূর্ণ হলো। এই সাত বছরের মধ্যে এখনো আমার বীজে কোন রকম ভাবে কোনো ফল্ট হতে দিইনি, কারণ আমি আমার প্রফেসর ইলিয়াস বাবু বললেন, হায়দ্রাবাদে আমি ঠিকই চারবার থেকে পাঁচবার যাই, পাঁচবার গিয়ে বীজটাকে ভালো করে দেখে ওইটা আমি কোল্ড স্টোরে রেখে আসি, ভালো করে ঝাড়াই করে সাত নাম্বার চালনি দিয়ে ঝাড়াই করি। অনেকেই ছয় নাম্বার চালনি দিয়ে ঝাড়াই করে। এই ঝাড়াইয়ের প্রসেসিং একটু আলাদা, এতে বীজটা ভাঙা থাকে না, পোকা খাওয়াগুলা বের হয়ে যায়। ওই প্রসেসিং হওয়ার পরে ওইখান থেকে বীজটা চলে যাচ্ছে যেখানে কালার হচ্ছে কিংবা মেডিসিন দিয়ে তৈরি হচ্ছে। তৈরি হওয়ার পরে ওইখান থেকে চলে যাচ্ছে আপনার প্যাকিংয়ে, প্যাকিং এর পরে চলে আসছে বস্তাতে। বস্তার মধ্যে করে যখন মাল লোড হয়ে ট্রাকে হচ্ছে, তারপর আমি ওইখান থেকে রওনা দিচ্ছি। আর এই বছর কারণ হচ্ছে হলো বীজের একটু টান হওয়ার কারণ আপনারা দেখছেন, এর আগে জানুয়ারি মাসে একটা ঝটকা ছিল। ঝটকা বলতে আমাদের এইদিকেও একটা ওয়েদার খারাপ হয়ে গেছিল, সেইটা হায়দ্রাবাদের দিকে, এবং হায়দ্রাবাদ থেকে ওইটা চাষ হয় ছয়শো কিলোমিটার দূরে, ওই জায়গার নাম ইলোর। এখানে রাখো না, মানে ছয়শো কিলোমিটার দূরে ওইখানে ইলোর নামে ওই জায়গাতে প্রোডাকশন হয়, তৈরি হয় বীজটা ওইখানে, তারপর হায়দ্রাবাদে আসে। হায়দ্রাবাদে আসার পরে তারপরে মালগুলা প্যাকিং হয়। তো যখন ওইখানে বীজ লাগানো ছিল তখন জলে ডুবে গেল, ডুবে গিয়ে কিছু গাছ নষ্ট হয়ে গেল। আর যেইগুলোতে আপনার ফল ধরা ছিল কোম্পানির কোটি কোটি টাকা নষ্ট হয়ে গেছে। এই কারণে বীজের এইবার অভাব।
বীজের অভাবের জন্য অনেক কোম্পানির রেট প্যাকেটে দুইশো, তিনশো, চারশো, পাঁচশো পর্যন্ত বাড়তি হয়ে গেছে। পাঁচশো টাকা বাড়তি না হয়, এই কারণে আমরা একটু রিজনেবল রেটের মধ্যেই রাখছি। গত বছর আমাদের রেট ছিল তেরোশো পঞ্চাশ টাকা, সেইটা এইবার রেট করা হয়েছে আমাদের পনেরোশো আশি টাকা। পনেরোশো আশি টাকা আমাদের এইবার ফাইনাল রেট। আর যারা যারা বুকিংয়ে যত যে রেটে দিয়েছেন তারা বুকিংয়ে ওই রেটেই মাল পাবেন। বুকিংয়ে যে যত টাকা দিয়েছেন তারা ততটুকুই মাল পাবেন। যত টাকার উপরে অত টাকার উপরেই মাল পাওয়া যাবে। আর আমাদের এই ভুট্টা এমনিতেই অনেকদিন থেকেই চাষি নিচ্ছে, কোনো চাষি এখনো পর্যন্ত কোনো অবজেকশন করেনি। কারণ এই ভুট্টাটা হয় লাল রঙের, দানা লাল রঙের হয়, ভুট্টার উপরে মুখ বন্ধ থাকে, এই কারণে আমাদের ভুট্টাটা লোকে পছন্দ করে বেশি। আর রোদ্রে এক রোদ্রেই শুকিয়ে যায়। যেমন পাইনিয়ার, পাইনিয়ারের ফলো করেই আমি চলছি। পাইনিয়ার এইবার মানে বলতে হয় না, অনেক জমিতে মার খেয়ে গেছে, কিন্তু আমার এই সোনালী একে এগ্রি সায়েন্সের ভুট্টা এখনো পর্যন্ত মানে কোনো জমিতে মার যায়নি। রেট পনেরোশো আশি টাকা রেট করা হলো, কিন্তু এই রেটটা গত বছর, তার আগের বছর, তার আগে সাত বছর থেকেই আমি চেষ্টা করছি যে যাতে কেউ রেট কাটিং না করে। কারণ সবাই দুইটা পয়সার জন্যে বিজনেস করছে, সবাই দশ টাকা কামানোর জন্য বিজনেস করছে, কিন্তু কেউ কেউ আছেন যে মানে তলে তলে কম দামে বিক্রি করে দিয়ে চলে যায়। ওই ধরনের কাজ আমি চাই না। কারণ অন্য অন্য কোম্পানির ক্ষেত্রে অন্য অন্য কোম্পানিতে আপনাদের দশ টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা লাভ হয়, কিন্তু আমি চাই যাতে তিনশো, চারশো, পাঁচশো টাকা পর্যন্ত লাভ থাকে, সেইভাবেই আমি চেষ্টা রাখছি। এই কারণে আমি বলতে চাই যে আমার এই রেট পনেরোশো আশি টাকা আপনাদের রেট কেনা পড়বে, তার মধ্যে কিছুটা কমিশন আছে, লেখা আছে আমাদের এই কার্ডের মধ্যে, কার্ডের মধ্যে লেখা আছে।
আর নিচে বিক্রি করতে হবে আঠারোশো টাকা, উপরে আপনি যত বিক্রি করতে পারেন দুই হাজার, একুশশো, বাইশশো, যে যেখানে পারে। এর আগে এক এক জায়গা মানে আমাদের রেট ছিল সাড়ে তেরোশো টাকা, সেইখানে ষোলোশো টাকাও বিক্রি করেছে, সতেরোশো টাকাও, দুই হাজারও, একুশশো পর্যন্ত বিক্রি হয়ে গেছে। তো তাই বলছি ডিলারদের কাছে যে যাতে রেট কাটিং না হয়। রেট কাটিং হলে খুব সমস্যা, কারণ পাশের দোকানদার অবজেকশন করে, চার কিলোমিটার দূরে হলেও অবজেকশন করে যে যাতে সোনালী কোম্পানি। এইভাবেই আমি চেষ্টা করছি। তার উপরে আপনি দুই হাজার, একুশশো, বাইশশো যত রাখতে পারেন। এইবার পাইনিয়ার ছাব্বিশশো টাকা,
সাতাইশশো, সাতাইশশো।
আমি কম করেই বলছি একশো টাকা, সাতাশশো টাকা থাকবে, আমি একশো টাকা কম করেই বললাম, কারণ ছাব্বিশশো থাকলে পরে আমাদের এই ভুট্টা দুই হাজার বিক্রি করতে কোনো প্রবলেম হবে না। আপনারা কি একমত? দুই হাজার এইভাবেই বিক্রি করতে হবে, তাহলে কিছু
আমি ভালোটা উঠা তোদের।
ধন্যবাদ আমাদের একে এগ্রি সায়েন্স কোম্পানির যে ডিএম এমডি।
রাজ্জাক আছে, আফসার আছে।